আজকের এই সকালটা সত্যি খুব ভালো লাগছিল। সকালে উঠে একটু হালকা হালকা রৌদ্র, আর সাথে হলো হালকা হালকা হাওয়া, আর হলো বসন্তকালের কোকিলের ডাক। সত্যি অসাধারণ লাগছিল সকালবেলা। তো সকালে চা খাওয়ার সময় মেয়ে বলছিল, মামা আজকে আমি রুটি খাবো, তো আটা তো বাড়িতে আনা নেই। তো আমি বললাম যে ঠিক আছে, তোমাকে রুটি আমি রাত্রেবেলা করে দিব, যেহেতু আটা আনা নেই, বাজার থেকে আনা হবে তারপর। তো মেয়ে বলল যে না, আজকেই খাবো। তারপর মেয়েকে আমি ম্যাগি বানিয়ে দিয়েছি। জানো তো মেয়ের জন্য ম্যাগি করলাম, মেয়ের পছন্দ হলো না ম্যাগি, বলছে মা রোজ রোজ ম্যাগি খেতে ভালো লাগছিল না। তো সকালবেলা প্রতিদিন মানে দশটার দিকে ভাত খেয়ে ও স্কুলে যায়, তাই আজকে ভাত রান্না করলাম না, যেহেতু আজকে বাড়িতে আছে। তাই দেখো সবার জন্য আজকে সকালে খাবার খাবারে আছে দই দিয়ে চিড়ে। তো দেখো আমি ঘরে গিয়ে একটু দেখলাম কৌটোর মধ্যে ময়দা আছে, তো সেই ময়দা দিয়ে মেয়ের জন্য তিনটে রুটি করে নিলাম। যেহেতু মেয়ে এখন বাড়িতে নেই, ও জেঠুর বাড়ি চলে গেল, তো জেঠুর বাড়ি থেকে আসলে পরে ওকে আমি রুটিটা খাইয়ে দেবো। তো দেখো বন্ধুরা, সকালে উঠে এই কাজটা কিন্তু স্নান করার পর না করলে একটু পিছিয়ে থাকে, এই যে ঠাকুর পুজো দেওয়া, ফুল জল দেওয়া, এই কাজটা, তাই না? তাই দেখো সকালবেলা উঠেই যা বাসি কাজ ছিল সমস্ত কিছু কাপড় ছেড়ে করে নিলাম। তো চাটাও আমি সকালবেলা খেয়ে নিয়েছি। তো তাই আমি দেখো সমস্ত কাজ করে এখন ঝটপট একটু ভালো করে ফ্রেশ হয়ে স্নান করে নিলাম, মাথা টাথা একদম জল দিয়ে। তো এখন দেখো ঠাকুরটাও মুছে নিয়ে তারপর এখন ঠাকুরের মধ্যে আমি ফুল জলটাও ভালো করে দিয়ে দিব। তো এই কাজটা করলে পরে আমার বাদবাকি কাজগুলো কিন্তু হয়ে যায়।
সবাই দেখো যে যার মতো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিল। নিয়ে এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, দুপুরে রান্নার ব্যবস্থা চলছে। আর এদিকে দেখো দেখতে পাচ্ছি আকাশটা আজকে একটু রৌদ্র উঠে আবার একটু মেঘলা মেঘলা এরকম। তো আমি ভাবছি আজকে মনে হয় বৃষ্টি হবে। আর এদিকে বাবা দেখো আমার জেঠা শ্বশুর এদিকে দেখো লঙ্কা খাতে একটু একটু করে জল দিচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, নতুন দিনে নতুন আরেকটি সুন্দর সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে হলো সাড়ে দশটা, সবাই সকালবেলা দই চিড়ে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি আছি রান্নাঘরে, আর ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে। তো আর আজকে জানো তো আজকে একদম সকাল থেকে ওয়েদারটা খুব খারাপ, একদম মেঘলা মেঘলা আকাশ, আর তো না আজকে রৌদ্র উঠবে। তো দেখো ওইদিকে আমার জেঠা শ্বশুর লঙ্কা খাতে জল দিচ্ছিল, আর আমি ভাবছিলাম যে আজকে হয়তো বৃষ্টি হতে পারে, তো বাবা আবার লঙ্কা খাতের মধ্যে জল দিচ্ছে। তো কালকে যেহেতু রাত্রিবেলা মাশরুম নিয়ে এসেছে, কালকে আর রান্না করা হয়নি রাত্রিবেলা, তো আজকে রান্না করব। আর মাশরুমটা রাখা হয়েছে ফ্রিজে, তো তার জন্য একটু কালচে কালচে দেখা যাচ্ছে। আর কালকে যখন নিয়ে এসেছে একদম পুরো একদম সাদা ধবধবা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর এখন মাশরুমগুলো একটু বাছবো।
আর এদিকে দেখো বসে পড়লাম মাশরুম বাছতে। আর মাশরুম বাছা যে একদম কঠিন কাজ তাও কিন্তু না, কারণ মাশরুমের মধ্যে একটু গুটি গুটি শিকড় শিকড় ভাব থাকে, সেই কালচে কালচে গুটি গুটি ভাবগুলো এগুলোকে একটু ফালিয়ে দিলে হয়ে যায়। আর মাঝখানে একটু চিরচির করে দিলে কিন্তু হয়ে যায়। আর মাশরুমটা দেখো একটু ফ্রিজে রাখা হয়েছে দেখে কিন্তু কালো কালো হয়ে গেছে। আর যেহেতু এখনও অতটা একটা গরম না, তবুও মাঝে মধ্যে আমি ফ্রিজটা চালু করে রাখি, যেহেতু চলন্ত ফ্রিজের মধ্যে রাখা হয়েছে তাই একটু কালো কালো হয়ে গেছে। তো দেখো এদিকে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, টমেটো কুচি করে রেখেছি। আর সাথে দেখো মাশরুমে আমি যেহেতু আলু দিব, তো আলুটা টুকরো টুকরো করে আমি আগে কেটে রেখেছি। আর এখানে দেখো এখন মাশরুমটাকে একটু গরম জলে ভাপিয়ে নিব।
দেখো বন্ধুরা, আমি এদিকে মাশরুম রান্না করে নিলাম, কারণ মাশরুম রান্না করাটা এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। মাশরুমটা কি বলো তো, একদম মাংসের মতো করে রান্না করতে হয়। মাংসতে যা যা লাগে সেরকমভাবেই একদম ময় মশলা দিয়ে রান্না করতে হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর সাথে একটু গরম মশলাও দিতে হয়। আর দেখো এখানে সজনের যে ডাঁটা আছে সেই ডাঁটাগুলো আমি চচ্চড়ি করে নিয়েছি। আমার মাশরুম রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর বর কিন্তু সকাল সকাল নিয়ে এসেছে হলো মাংস। তো অনেকদিন পর অসুস্থ অসুস্থ কাটিয়ে দেখো আজকে অবশেষে মাংস। তো যাই হোক, সবাইকে একটু সুন্দর করে রেঁধে টেঁধে দিলাম। আর এদিকে দেখো সবাই যে যার মতো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু সবাই যে যার মতো একটু শুয়ে পড়েছে। আর ওদিকে আমার পুষি সোনা দেখো মাংস দিয়ে কবজি ডুবিয়ে খেয়ে সিঁড়ির মধ্যে শুয়ে আছে। আর আমার মেয়ে গিয়েছিল ওর জেঠুর বাড়িতে, ওখান থেকে খেলাধুলা করে চলে আসলো ঘরে। আর আমি বিছানায় শুয়ে শুয়ে আছি আর মোবাইলটা মানে অন করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে হাত পা পরিষ্কার করে ধুয়ে এসে একাই একাই হাত পা মুছছে, নিজের শরীরের যত্ন অনেকটা চেষ্টা করছে নেওয়ার। আর দেখে জানো তো এত ভালো লাগছিল আর কি বলবো। আর দেখো পা ধোয়ার সময় পায়ের যে গোড়ালির যে মানে প্যান্টটা আছে সেই প্যান্টটা সুন্দরভাবে দেখো গুছিয়ে নিয়েছে। তো যাই হোক, ও জানে যে মা তো এইভাবে আমাকে গুটিয়ে নিয়ে পা ধুইয়ে দেয়। তো দেখো এখন চিরুনিও করছে নিজে নিজে। আর আমার এত ভালো লাগছে আর কি বলবো তোমাদেরকে। আর এদিকে দেখো সূর্যি মামা লাল হয়ে উঠেছে, একটু বাদেই সূর্যি মামা ডুবে যাবে, তাই এদেরকে আনতে গেলাম। আর আজকে সকাল থেকে জানো তো ওয়েদারটা এই রৌদ্র দিচ্ছে এই ড্যাম ড্যাম, তাই ভাবলাম যে এদেরকে ঠান্ডা লাগানো যাবে না, কারণ ছাগলের ঠান্ডা লাগলে পরেই সর্দি লেগে যায়, তো কাশতে শুরু করে দেয়। তাই দেখো ওদেরকে তাড়াতাড়ি করে ঘরে ঢুকিয়ে দিব। কি বলতো, ওরাও যেহেতু আমার ফ্যামিলি মেম্বারদের মধ্যেই পড়ে, যেহেতু ওদেরকে আমি পুষি, ওদের দেখভাল করার দায়িত্বটা আমার মধ্যে পড়ে। তাই দেখো ওদেরকে নিয়ে আসছি আর ঘরের মধ্যে ঢুকিয়ে রাখবো, যাতে ওদের কোনো রকমভাবে ঠান্ডাটা লাগে না। আর চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো টাটা।